সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্যে আমি ইসলাম শিক্ষার যে নির্দেশিকাটি দিয়েছিলাম, এখানে এই নির্দেশিকাটিকে আমি আবার তোমাদেরকে একটু স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করছি। এখানে তোমরা যে পেজগুলো দেখতে পাচ্ছ, এই পেজগুলোতে তোমাদের নির্দেশিকা রয়েছে। এই নির্দেশিকাতে কত পেজটা, অর্থাৎ তোমাদের পাঠ্যপুস্তকের কত নাম্বার পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে সেই বিষয়গুলো আছে। আমি এখানে চেষ্টা করছি ষান্মাসিক পরীক্ষায় যে পেজ পর্যন্ত আছে সেই পেজ পর্যন্তই তোমাদের দেওয়ার জন্য। মেবি আমি যতদূর জানি তোমাদের 59 পৃষ্ঠা পর্যন্ত এই পাঠ্যপুস্তকে রয়েছে। আমি এখানে চেষ্টা করেছি এই নির্দেশিকাটাকে বিশ্লেষণ করে প্রশ্নের যেই ধরন বা নমুনা প্রশ্ন বলবো আমি, সেই নমুনা প্রশ্নের একটা ধরন আমি এখানে তোমাদের তুলে ধরেছি। আমি আমার হোয়াইট বোর্ডে লিখে একটু অস্পষ্ট লাগতে পারে লেখাটা, আমি পড়ে দিচ্ছি। 1 নম্বর প্রশ্নটা, প্রশ্নগুলোর ধরন এরকম হতে পারে। 1 নম্বর প্রশ্ন, আল্লাহর তাৎপর্য, আল্লাহ তাৎপর্য অর্থাৎ উক্তি ইমানের মর্মার্থ, অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ বিশ্লেষণ করো। আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ 1 নম্বর প্রশ্ন, পৃষ্ঠা নম্বর 3-এ পাবা এটা। পৃষ্ঠা নম্বর 10 আছে মালাইকা বা ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, এর গুরুত্ব লিখতে হবে তোমাদের। আল্লাহর বিশ্বাস, আল্লাহর কিতাবসমূহের প্রতি বিশ্বাস, এটা দলগত কাজ হিসেবে তোমাদের যদিও লেখা রয়েছে নির্দেশিকায়, আমি জানি না সঠিক কীভাবে প্রশ্ন আসবে, তবে এতটুকু বলতে পারি আল্লাহর কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা সেটা দলীয় কাজ অথবা তোমার একক কাজ হিসেবেও আসতে পারে। আল আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহর যে গুণবাচক নামগুলো রয়েছে সেই গুণবাচক নামগুলো সম্পর্কে তোমাদের ব্যক্তিগত পরিচয় তুলে ধরতে হবে। এখানে রয়েছে তোমাদের আল আসমাউল হুসনা, আল্লাহর পরিচয় সম্পর্কে তোমাদের জ্ঞান আহরণ করতে হবে। সালাতের তাৎপর্য বর্ণনা করতে হবে, রোজার ঈদের তাৎপর্য বা করণীয় তোমাদের কি সেটা বলতে হবে, জামাতে সালাত আদায়ের গুরুত্ব লিখতে হবে, সাদকাতুল ফিতর আদায়ের গুরুত্ব লেখো, জাকাতের তাৎপর্য বর্ণনা করো এবং সালাতের উপকারিতাগুলো লিখো। এই প্রশ্নগুলো তোমাদের থাকবে ইনশাআল্লাহ, এগুলো পারলে হবে। ধন্যবাদ।